এ তোমরা কি লাফ দিবা এখান থেকে? এ এ তোমরা কি এখান থেকে লাফ দিবা?
হ্যাঁ
হায় হায়, এত সাহস তোমাদের! হ্যাঁ
এই ওই দেখ দেখ ছবি। এটা কি ক্যামেরা?
না, ক্যামেরা না তো, ক্যামেরার মতো।
তাইলে
তোমরা লাফ দিবে নাকি তাই বলো?
হ্যাঁ
এ এ এ এখান থেকে লাফ দিলে হাত পা ভাঙলে কি হবে? দেখো দেখি,
হ্যাঁ দেখি ভাই আপনি না
দাও দাও, তুমিও লাফ দাও। ওরা আসলে আসলে হচ্ছে ওরা রঙিন সময় পার করতেছে ঢাকা শহরে, যেটা আমরা ছোটবেলায় করছি না ভাই? ছোটবেলায় আমরা এগুলা করছি তো, আপনি করছেন লাফ দেওয়া দি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা আমাদের বাসা হলো বারো নম্বর, মিরপুর বারোতে।
আচ্ছা,
ওই সময় তো আর নদী নালা বেশি ছিল, বেশি ছিল।
পুকুর টুকুরও বেশি ছিল
আর আমাদের ওদিকে মানে বেশি এসব ছিল।
না? আমি এদিক দেখে দাঁড়াই গেলাম যে ছোটবেলার আনন্দের কথাটা মনে পড়ে গেল এদিক দেখে আর কি।
হ্যাঁ, কিন্তু এত উঁচু আমরা পাই নাই, এত উঁচা পাই নাই, কিন্তু এই ব্রিজটার জন্যে।
আচ্ছা, কিন্তু গাছ থেকে গাছ থেকে এগুলা থেকে লাফ দেওয়া দি করতো তো।
হ্যাঁ, কিন্তু ব্রিজ থেকে মানে কি হয়ে গেছে, বেশি উঁচু হয়ে গেছে।
হ্যাঁ, ভালোই ভালোই নিচু, ভালোই নিচু।
লাগবে তো মারে বাপ।
এ তোমরা যে লাফ দিতেছো, হাত পা ভাঙলে কি হবে?
নেই নেই কিচ্ছু হইতো না।
হাত পা ভাঙবে না, কিচ্ছু হবে না।
Fuck you, man. যেতে দিব বড় ভাই। Fuck you.
হ্যাঁ, ভালো কিছু বলো, মানুষজন দেখবে তো।
ভাই ইন্টাকা লাগতে আছে আমাদের ভাই তা দেশ গ্রামে ভাই।
তোমরা কতক্ষণ ধরে লাফ দেওয়া দি করতেছো?
আমরা এলাম কেবল দশ মিনিট। ও ভাই আপনি জানেন
এইটা দিয়ে এইটা দিয়ে ভাসে থাকতেছো নাকি?
আমি হাতার বারে এটা দেখে কি হাতার পাততে পারতে ধরে নিয়ে হয়ে যায়, হরান হয়ে যায়। পরে এটা দিয়ে
আরাম করো, আরাম করো, আরাম করো।
না না এটা হাতার পাততে পারতে হরান হয়ে যায় না, ওই টাইমে এটা ধরে একটু জিরে জিরে আবার হাতার
ওই তো এটা ধরে একটু আরাম করো আর রিল্যাক্স রিল্যাক্স করো নাকি?
অবশ্যই অবশ্যই রিল্যাক্স করি আমরা, রিল্যাক্স এই ভাই রিল্যাক্স করি, রিল্যাক্স করি।
যাই হোক, এরা হচ্ছে এ
সরো সরো সরো।
তো এরা মনে হচ্ছে যে দাও লাফ দাও, লাফ দাও, লাফ দাও, সবগুলো একসাথে লাফ দাও, একসাথে লাফ দাও। এদেরকে দেখে আসলে ওই ছোটবেলার কথা মনে পড়ে গেল যে এরা কি মজাটাই না করতেছে দেখেন। আহ এ ঢাকা শহর, এই দেখো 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 দেখো, মাথায় লাগবে, মাথায় লাগবে।
খুব ভালো লাগলো যে আসলে ঢাকা শহরে এরকম ছোটবেলায় যাওয়ার একটু খানিকটা আনন্দ পাওয়া যাবে, এটাই তার হচ্ছে ভালো লাগা। এবং একপাশে মাছও মারতেছে, এই যে দেখেন একপাশে বড়শি ফেলে মাছ মারতেছে, আর ওরা একপাশে পুকুরে লাফ দিয়ে ঝাপাঝাপি করতেছে। ওরা ফোম নিয়েছে, ফোম নিয়ে খেলাধুলা করতেছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা? আমি এরকম মজার কোনো ব্যাপার থাকলে অবশ্যই ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই দুই তিন মিনিটের জন্য হলেও আপনারা ছোটবেলায় চলে গিয়েছেন আশা করছি। আল্লাহ হাফেজ।